গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিন কেমন আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো এগ পোচ কারি, অমলেট কারি, ডিমের কারি অনেক রকম খেয়েছো, তাই ভালো একটু পোচ কারি বানাই অন্যরকমভাবে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কী কী লাগবে, কীভাবে বানাবো, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, বেশ বড় সাইজে আদা গ্রেট করে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো। আমি বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি, হলুদ, নুন, রোজকার যে মশলা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, রসুন গ্রেট করে নিয়েছি, তোমরা এটাও পেস্ট করে নিতে পারো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে গরম মশলা নিয়েছি, তোমরা ঝালটা নিজেদের মতন করে নেবে। এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি, এখানে তিন রকমের সস নিয়েছি, tomato sauce, chilli sauce, soya sauce আর হাফ টাকা ভিনিগার। আর এইদিকে আমি আলুটাকে দেখো ভেজে নিয়েছি, আমি একটু আলু দিয়ে করব অমলেট কারি, পোচ কারি, সরি অমলেট কারি না, পোচ কারিটা আমি একটু আলু দিয়ে বানাবো, তাই আলুটাকে আমি একটু খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি তুলে নেব, তারপর বাকি কাজগুলো করব। আমি একটু সুবিধা হবে বলে তা আলুটাকে আগে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটা তুলে নিলাম, দিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন আর রসুন যেটা গ্রেট করে রেখেছি বা কুচিয়ে রেখেছি সেইটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো, হালকাভাবে ভেজে নিলাম, এরপর দিয়ে দেবো পেঁয়াজ। দেখো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে তার সাথে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা। আদাটাকে আমি প্রথমে দিলাম না, কারণ আদাটা তেলে দিলে দেখবে একটু কেমন শক্ত ভাব চলে আসে বা পুড়ে পুড়ে যায়, তাই আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো টমেটো। দেখো বন্ধুরা, পেঁয়াজটাও ভেজে নিচ্ছি হালকাভাবে, পেঁয়াজের সাথে যে আদা রসুন সব ছিল হালকাভাবে। এবারে দিয়ে দিলাম টমেটো, টমেটোর সাথে দিয়ে দিলাম নুন, যাতে টমেটোটা পেঁয়াজটা একটু নরম হবে, সেই কারণে আমি নুনটা দিয়ে দিলাম। বাকি মশলাগুলো আমি পরে দেব। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে সর্বপ্রথম তোমার কাছে আমার রেসিপিগুলো চলে যাবে। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে যাওয়ার জন্য পাশে থেকো। এইভাবে বন্ধুরা আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো, যাতে যতক্ষণ না একটু নরম হয়, তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটোটা পেঁয়াজটা সমস্ত সব ভালো মতন দেখো গলে গেছে নুন দেওয়াতে, জল না দিয়েই দেখো নুনের জন্য গলে যেয়ে নরম হয়ে গেছে। এবারে আমি সমস্ত শুকনো মশলাগুলো আমি ওই যে থালাটায় ছিল সেই থালার মধ্যে জল দিয়ে একটু গুলে নিলাম। এবারে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
আমি যেভাবে বানাচ্ছি তোমরা অতি অবশ্যই সেইভাবে বানিয়ে খেয়ে দেখবে, একদম অন্যরকম লাগবে খেতে। একটু আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব, যাতে মশলার সাথে ভালো মতন কষানো হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। কিছুটা তো সেদ্ধ হয়ে গেছে ভেজেছি বলে, আর কিছুটা দেখো কিছুটা সেদ্ধ হয়ে গেছে, কিছুটা মশলাতে কষিয়ে নেব আর পরে জল দিয়ে দেবো সামান্য পরিমাণে। এখন আগে আমি মশলার সাথে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই সময় দিয়ে দেবো যে সসটা রেখেছিলাম সেই সসটা আমি অল্প জল দিয়ে গুলে নিলাম। সসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, তারপর আরও একটু জল দিয়ে দেবো যাতে আলুটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, ঝোলটা দেখো এতটা একদম কমে যেয়ে এই পর্যায়ে পৌঁছেছে। এবারে আমি ডিমগুলোকে একে একে ফাটিয়ে দেবো। ফাটিয়ে দিয়ে দেখো আস্তে করে আমি দিয়ে দেব। এইভাবে আমি তিনটে ডিম পরপর দিয়ে দেবো। আর গ্যাসটাকে আমি সিমে করলাম। দেখো বন্ধুরা, একটি দিলাম, এইভাবে আরেকটিও গ্যাপ রেখে রেখে খুব আস্তেভাবে দিয়ে দিতে হবে। এভাবে আমি বাকি আরেকটা ডিম আছে দিয়ে দেবো। এই অবস্থায় কোনো রকমে নাড়াচাড়া না করে একটা ঢাকা দিয়ে দিতে হবে, যতক্ষণ না ডিমটা একটু শক্ত হয় ততক্ষণ একটু ঢাকা দিয়ে রাখতে হবে। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। ঢাকাটা খুলে দেখলাম, দেখো অনেকটা শক্ত হয়ে গেছে। এই সময় আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি গ্যাসটাকে অফ করে অন্য একটা জায়গায় ঢেলে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এগ পোচ কারির রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আর তোমরা যদি চাও শুধু বানাবো তো শুধুও বানাতে পারো, আলু ছাড়া। আর এই রেসিপিটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর সবার সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।